নিজেদের বাগানে যখন এরম তরতাজা শাক হয়, সেই শাক কিন্তু বাজারের শাকের চেয়ে সম্পূর্ণ ভিন্ন রকমের খেতে হয়। তো আজকে বানাবো চালকুমড়ো শাক। তার জন্য দু রকমের সর্ষে পোস্ত, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দেবো। কিছুটা মুসুরি ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়ে ছোট ছোট করে বড়া ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে 4-5 কোয়া রসুন থেতো করে দিয়ে দেবো। কেটে রাখা আলু, বেগুন, কুমড়োটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো, তাহলে সবজিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার বেটে রাখা সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে কুচানো শাকটাকে দিয়ে খুব ভালো করে শাকটাকে প্রথমে একটু ভেজে নেবো। শাক ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু জল। ঢাকনা চাপা দিয়ে শাকটা সেদ্ধ হতে দেবো। নামানোর আগে ভেজে রাখা ডালের বড়া আর সামান্য একটু স্বাদের জন্য চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে এই শাক খেতে কিন্তু অসাধারণ লাগে, এর সাথে আর কিছুই লাগে না।